সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 8 তারিখ, রোজ রবিবার। আজকে জানিয়ে দেবো আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং প্রতিদিন কোন পণ্যের বাজার সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। তো দর্শক শ্রোতা, আজকে কিন্তু পেঁয়াজের বাজার কমে গেছে। আজকে যে রাজশাহীর পেঁয়াজটা রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 100 থেকে 102 টাকা, যেটা দুই দিন আগে ছিল 105 টাকা। পাশাপাশি যে ফরিদপুরের পেঁয়াজগুলো রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 97-98 টাকা, যেটা ছিল 102 টাকা থেকে 100 টাকা। আর পাবনার পেঁয়াজটি বিক্রি করা হচ্ছে আজকে 100 টাকা, যেটাও ছিল কিন্তু 105 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে দুই দিন আগে। তো বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু কমে গেছে। তো আরও কিন্তু কমার সম্ভাবনা রয়েছে, যেহেতু ইন্ডিয়ান যে শুল্কটা রয়েছিল সেটা উঠিয়ে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার একটু হলেও ধস নেমেছে। তো পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি জানিয়ে রাখি যে আজকে কিন্তু রসুনের বাজার কিন্তু বেশি। রসুন যে রাজশাহী রসুন সেটি কিন্তু আজকে 215 থেকে 220 টাকা বিক্রি করা হচ্ছে। তো এই হচ্ছে আজকে বাজারে আপডেট। পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের।